মাত্র সাত দিনে নতুন রক্ত তৈরি হবে আপনার শরীরে। যে গোপন শক্তির কথা আজকে বলবো, যদি আপনি শোনেন তাহলে আপনি চমকে যাবেন। হ্যাঁ, আপনি কি সারাক্ষণ দুর্বল অনুভব করছেন বা হাঁটতে শ্বাসকষ্ট হচ্ছে আপনার, মুখের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে? তাহলে আজই সাবধান হন। এগুলো হতে পারে আপনার রক্ত শূন্যতা বা হিমোগ্লোবিন কমে যাওয়ার নীরব সংকেত। আজ আমি আপনাকে এমন একটি প্রাকৃতিক উপাদানের কথা বলবো যা মাত্র কয়েক দিনেই শরীরে নতুন রক্ত তৈরির প্রক্রিয়াকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, আর সেটা আপনার রান্নাঘরেই কিন্তু আছে। হিমোগ্লোবিন কমে গেলে শুধু দুর্বলতা নয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু ভেঙে পড়ে। মাথা ঘোরে, বুক ধড়পড় করে, শ্বাস নিতে কষ্ট হয়, এমনকি অবহেলা করলে হার্ট ও কিডনির উপর মারাত্মক চাপ পড়ে। আজকাল নারী পুরুষ, তরুণ বয়স্ক সবাই কিন্তু এই সমস্যায় ভুগছেন, কিন্তু অধিকাংশ মানুষ বুঝতেই পারছেন না যে সারা জীবন কি শুধু ওষুধই খেয়ে যাবেন, না প্রকৃতি আমাদের দিয়েছে এক লাল রঙের শক্তিশালী রক্তবর্ধক উপহার। সেটা কি জানেন? সেটি হচ্ছে বিটরুট। এর গাঢ় লাল রং শুধু দেখতেই সুন্দর নয়, এর ভেতরে লুকিয়ে আছে নতুন রক্ত তৈরির অসাধারণ ক্ষমতা। এই বিটরুটে আছে প্রচুর iron, folate, vitamin B nine, প্রাকৃতিক নাইট্রেট। এই তিনটি উপাদান একসাথে নতুন লোহিত ও রক্তকণিকা তৈরি করে, রক্ত সঞ্চালনকে বাড়ায়, শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। এমনকি নিয়মিত বিটরুট খেলে লিভার পরিষ্কার হয়, রক্ত বিশুদ্ধ থাকে, শরীর পায় নতুন প্রাণ শক্তি। সবচেয়ে কার্যকর নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে বা দুপুরে এক গ্লাস টাটকা বিটরুট জুস আপনি পান করুন এবং সাথে সামান্য লেবুর রস দিতে পারেন। কখন খাবেন সেটি হচ্ছে দুপুরে খাবারের সাথে বা মাঝামাঝি সাইজের একটি কাঁচা বিটরুট সালাদ করেও খেতে পারেন, কিন্তু দুপুরে খাবারের পরে খেতে হবে। মনে রাখবেন, নিয়মিত না হলে ফল পাবেন না। মাত্র সাত দিন নিয়ম মেনে গেলেই দেখবেন আপনি নিজেই টের পাচ্ছেন এনার্জি বেড়েছে, দুর্বলতা কমেছে, মুখে এসেছে সজীবতা, নিরাপত্তা অবিশ্বাসযোগ্য। কিন্তু এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং একদম নিরাপদ, পরীক্ষিত ঘরোয়া সমাধান এটা কিন্তু। তবে বিশেষ বার্তা, যাদের কিডনিতে পাথর বা খুব বেশি ব্লাড প্রেশার বাড়ে তারা অবশ্যই কিন্তু নিয়মিত খাবেন, তাদের জন্য উপকারী। আপনি যদি চান যে শক্তিশালী শরীর, সুস্থ রক্ত, প্রাণবন্ত জীবন, তাহলে আজ থেকেই কিন্তু আপনি বিটরুটকে আপনার দৈনন্দিন খাবারের অংশগ্রহণ করুন। বন্ধুরা, ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।